যদি আমাদেরকে আপনারা যদি কোঅপারেট না করেন, আপনি আমাদেরকে আনছেন এখানে, আমি আসতে চাইনি, আমি চলে যাব। কালকে যে ঘটনা হয়েছে, আমি পুরো পুরো সময়টা আমি কিন্তু আমরা একসাথে কোঅপারেট করছি, দেন একটা সিদ্ধান্তে পৌঁছাইছি। আবার যদি ঘটনা প্রথম থেকেই শুরু হয় তাহলে তো লাভ হলো না। এই যে ঝামেলা, যদি ঝামেলা তো এটা একটা পর্যায়ে গিয়ে শেষ হয়েছে এবং একটা আমরা সেটেলমেন্টে আসছি, তাই না? এরপরেই তো মিটিং। এখন আবার যদি পিছনে ফিরে যায় তাহলে আবার আমাকে মাফ করেন, আমি চলে যেতে হবে।
ভাই, আমি একটা কথা বলি, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা সসম্মানে আমাদের গাড়িতে করে আমরা আবার আমাদের হাসপাতালে ফেরত যাই।
বলেন
কারণ আমি একটা কথা গতদিনও বলেছি, আজকেও বলছি, আহত যারা তারা অবশ্যই আমাদের একটা পরিবার। আমরা পরিবারেরকে নিয়ে কোনো মন্তব্য বা তর্ক বিতর্ক করতে যাব না। আমাদের কথা একটাই, আমরা আন্দোলনের চিকিৎসা চাইছি আপনাদের কাছে, এই রাষ্ট্রের কাছে। রাষ্ট্র যদি আমাদের চিকিৎসা দিতে কোনো রকম অনীহা প্রকাশ করে, দেন আমাদের জমি জায়গা যেটুকু আছে ওটুকু বিক্রি করে চিকিৎসা করতে হবে। এর বাইরে আর কোনো কথা নেই।
ভাই, এখানে একটা জিনিস শুধু আপনার চিকিৎসার জন্য কি চান, কিভাবে চান, কোথায় চান, এটা আপনারা লিখে দেন।
ঠিক।
এটা আজকে থেকে আগামী 3 দিনের মধ্যে যদি এটা বাস্তবায়ন না দেখেন, এই দায় আমরা নিব, রাষ্ট্র নিবে।
ভাই, 3 দিনে হইব না, 3 দিনে হইব না,
আপনাদের দিতে হবে তো ভাই। কোন হসপিটালে চান, কিভাবে চান, সিস্টেম
এই যে ভাই, ভাই
3 দিনে হইব না।
কিভাবে চান, বলেন।
একটা কথা বলি, গতকালকের থেকে এই পর্যন্ত এই যে টানিয়ে নিয়ে বেড়াচ্ছি, আপনাদের দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এখানে কালো রাজনীতি চলছে বা অন্য কোনো মহল বিতর্ক করার চেষ্টা করছে। আমরা কোনো বিতর্কে যাইতে চাই না,
ঠিক ঠিক।
ভাই, কারা?
কোনো বিতর্কে যাইতে চাই না ভাই।
আপনারাই বলেন কারা, সমস্যা নেই।
আপনারা কথা দিচ্ছেন, ইনভাইট করছেন আমাদের পঙ্গু হাসপাতাল থেকে, আপনারা ইনভাইট করছেন আমাদের।
আমাদের ইনভাইট করা হয়েছে, এখানে আরেকজনে আসে বইসা থাকবে।
ভাই বলেন।
রাষ্ট্র পরিচালনায় আপনাদের বড় গুরু দায়িত্ব পাইছেন, এটা বিচার বিশ্লেষণ আপনারা করবেন। এখানে অনেক বড় বড় কর্মকর্তারা আছে, তারা করবে, আপনাদের সাথে বসে করবে। এটা তো আমরা নগণ্য পার্সন, আমরা কিন্তু হাসপাতালে পড়ে আছি এখন পর্যন্ত। অটোমেটিকলি আমাদের কাছে প্রত্যেকের কাছে একটা করে মেডিসিন আছে, হয়তো এরা যদি আহত হয়ে থাকেন এনাদের কাছেও আছে। আমরা মেডিসিন পুশ করে কেন আপনাদের পেছনে এইভাবে দৌড়াই বেড়াবো ভাই? আমার কাছে মাফ করেন ভাই, আমি মাপ চাই।
ভাই শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, মানে এটা কথা, এটা তো কোনো সলিউশনের কথা না ভাই। আপনার দৌড়াইতে হবে না। আপনি তাহলে এটা বলেন যে ভাই আমার এখানে আসতে হবে, এখানে এসে এই দাবিগুলো এভাবে নিয়ে যাইতে হবে, এগুলো এতদিনের মধ্যে এভাবে করে দিতে হবে।
সার্জিস ভাই, আমি বলি
আমি একটা জিনিস বলি ভাই, আমি আপনার সাথে এক জায়গায় সরাসরি দ্বিমত প্রকাশ করি। এখানে যে ভাইরা আছে আমি সবাইকে বাই ফেসে চিনি। ঢাকার হয়তো কারোর সাথে দেখা না হইতে পারে যে আমি যখন গেছি তখন ছিলেন না, কিন্তু এই মানুষগুলোর সাথে আমার একাধিকবার দেখা হয়েছে। তো আমার সামনে তাদের আহত হওয়া নিয়ে ডাউট প্রকাশ করলে আমারও বুকে লাগবে, ঠিক যেমন ভাবে আপনারটা নিয়ে কেউ যদি প্রকাশ করে।
ভাই, ভাই ভাই এখানে রেকর্ডিং না, আমরা কিন্তু একটা বারও বলি নাই যে তারা আহত না, বা আমরা কনফার্ম করি নাই।
এখানে যে ভাইরা আছে বলেন, কার সাথে আমার দেখা হয়নি?
আমরা বলেছি তারা আমাদের পরিবার, যদি তারা আহত হয়। আমার কথা একটাই, আমরা সবার ক্ষেত্রে একই আইন পাশ করানোর চেষ্টা করতেছি, যে আইনটা সবার কাজে লাগে। বুঝেছেন আমার কথা?
ভাই তাহলে একটা রিকোয়েস্ট করি, এটা হচ্ছে বেস্ট সলিউশন হবে ভাই। এখানে আমরা শুধু আমাদের আহত যোদ্ধারা ব্যতীত যারা আছে সবাই 15-20 মিনিটের জন্য একদম বের হয়ে যায়, মিডিয়া থেকে শুরু করে যারা আছে সবাই বের হয়ে যাওয়ার পরে আপনাদের একটা দায়িত্ব হচ্ছে আপনারা বসে ঠিক করবেন, যৌক্তিকতার বিচারে, প্রয়োজনীয়তার বিচারে, সবকিছুর বিচারে এই বিবেক বোধটুকু আপনাদের আছে।
ভাই ভাই
ভাই শুনে শেষ করি, আপনারা ঠিক করবেন আমার এই এই জিনিসগুলো লাগবে, এরপরে আপনারা আমাদের জাস্ট বলবেন যে ভাই আসেন, আমরা বুঝে নিয়ে যাব এবং করার দায়িত্ব আমাদের।
আমার একটা কথা বলি, আমরা ফ্যাসাদায় যেতে চাচ্ছি না। আমাদের দুজন প্রতিনিধি আমরা সিলেক্ট করে রাখছি, গতকালকেও তারাই কথা বলেছে। এই দুইজন প্রতিনিধির হাত দিয়ে আমাদের প্রস্তাবনা।
ওনারা মনে কথা বলেন না।
আমরা ডিসকাশন করে।